নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি তো ভালোই আছি। তারপরে বিয়ের দ্বিতীয় ভিডিওটা তোমরা দেখবে না? দ্বিতীয় ভিডিওটা নিয়ে তোমাদের সামনে চলে এলাম, গায়ে হলুদের দ্বিতীয় পর্ব আর হচ্ছে বিয়ের সাজ। কারণ আমার তো মন্দিরে বিয়ে হয়েছিল, তার জন্য গায়ে হলুদের পরে পরেই সেজে নিয়েছিলাম। আর আমার কোনো পার্লারও সাজায়নি, কেউ সাজায়নি, নিজে নিজেই সেজেছিলাম গো। এই দেখো সবাই মিলে আমাকে স্নান করে দিচ্ছে। আর আমাদের বাড়ির দিকে নিয়ম আছে তিনবার করে ঘটির জল, তিনবার করে শাঁখের জল, এইভাবে স্নান করেছিল আমাকে। প্রথমে শাঁখের জলে স্নান করে দিয়েছিল, তারপরে এই যে ঘটির জলে স্নান করাচ্ছে। আর আমি হলুদগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ গরমে এত গরম লাগছিলো। আর তার উপরে আমার শ্বশুরবাড়ি থেকে হলুদের তেল দিয়ে দিয়েছিল, আর ওই হলুদ তেল গালে পড়লে কেমন জ্বালা করে বলো তো, গরমের সময় খুব জ্বালা করছিলো, দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপরে সবাই একটু মজা করছিল। আমারও খুব ইচ্ছে ছিল আমার বিয়েতে যাতে সবাই আসে, সবাই একটু মজা করে। আমি চেয়েছিলাম আমার বিয়েটা অনুষ্ঠান করেই করতে, কিন্তু পারিনি একটা প্রবলেমের জন্য। আর মন মেজাজ ভালো ছিল না, তাই আর অনুষ্ঠানটা হয়নি। এভাবেই হয়েছে। আমার বিয়েটা হয়েছিল, সারাদিন বাড়িতেই ছিলাম, সব কিছুই নিয়ম হয়েছে। আর বিয়েটা হয়েছে সন্ধ্যাবেলা মন্দিরে। এই দেখো সবাই সবার গায়ে জল দিচ্ছে, হলুদ মাখিয়ে দিয়েছে, আনন্দ করেছে। এটাই তো ভালো লাগে বলো, যে সবাই একসঙ্গে থাকলে, আনন্দ করলে। আর আমার বিয়েতে সবাই এসেছিলো, আমাদের বেশি কোনো কুটুম ছিল না, তবুও সবাই এসেছিলো। এখানে আমার বড়দি আমার জেঠুর ছোটো মেয়ের গায়ে জল দিয়ে দিয়েছে। আমার সব কতই না ভালো লাগছিলো, বুকে কষ্ট ছিল সবাইকে ছেড়ে চলে যাব, তাও দেখতে ভালো লাগছিলো আমার। আমি এই যে হাসছিলাম, সবাই এরকম আনন্দ করছে দেখে আমার খুব হাসি লাগছিলো, কিন্তু মনে অনেক কষ্ট ছিল। দেখো আমার মাও হাসছে। আমি যতটা সম্ভব আমার মায়ের সামনে, বাবার সামনে হাসি খুশি থেকেছি, কারণ আমি বাবা মার ছোটো মেয়ে তো। আর আমার বাবা আমাকে খুব ভালোবাসতো, কারণ আমি সমস্ত বিপদে বাবার হাত ধরে থাকতাম, তার জন্য। এখানে দেখো সবাই সবার গায়ে জল ঢেলে কী অবস্থাটা নাই করেছে। আমি স্নান করবো দাঁড়িয়ে আছি, আমি বলি তোরা মজা করে না, তারপরে স্নান করবো। এই যে আমার ছর্দি, ছর্দি বলতে জেঠুর ছোটো মেয়ে আমাকে টিউবওয়েল টিপে দিচ্ছে। ওর বর নেই জানো তো, অনেক অল্প বয়সেই বর মারা গেছে, ক্যান্সার হয়েছিল। এক মেয়ে এক ছেলে, অনেক ছোটো থেকেই মানুষ করছে ছেলে মেয়েকে। মানুষের কত না দুঃখ কত দিক দিয়েই আসে। তারপরে বিয়ের সাজে চলে এলাম তোমাদের সামনে। দেখে নাও সাজটা কেমন হয়েছে। নিজে সেজেছিলাম, না কোনো পার্লার না কিছু, একা একাই সেজেছি। আর যতই হোক বিয়েতে সবারই ইচ্ছে থাকে পার্লারে সাজার, আমারও ইচ্ছে ছিল পার্লারে সাজার, আর ঠিকও করা ছিল পার্লার। বিয়ের আমার 15 দিন আগে, বলবো না 8 দিন আগে, এই বিয়েটার 15 দিন আগে আমার আর এক জায়গায় বিয়ে ঠিক হয়েছিল, ওইটা ভেঙে গিয়েছিলো। 6 মাস আগে বিয়েটা ঠিক হয়েছিল, কিন্তু কোনো কারণবশত বিয়েটা আমার 8 দিন আগে ভেঙে যায়। তারপর 3 দিনের কথাই এই বিয়েটা হয়েছিল, ওই জন্য কোনো কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি। আর তাছাড়া মনটাও এত ভালো ছিল না, আর বিয়ে করারও শখটা <laughs> চলে গেছিলো, কারণ এরকম একটা বড় আঘাত পেয়েছিলাম তার জন্য। তবুও বাবা মায়ের মুখ সম্মান বাঁচাতে বিয়ে তো আমাকে করতেই হতো। বিয়ের পর সব কিছুটা মানিয়ে নিয়েছি, কারণ যেটা ভাগ্যে ছিল সেটা হয়ে গেছে, অতীতে ঘটে গেছে। ওই জন্য এই কাহিনী নিয়ে আমি তোমাদের সামনে পরে আসবো, পরে কোনো দিন বলবো যে কেন আমার বিয়েটা ভেঙে গেছিলো, কী ব্যাপার, কী বৃত্তান্ত। তারপরে এই যে দেখো বসে আছি, আর ওই সময়টা হাসতেও ইচ্ছে করছিল না। ক্যামেরাম্যান তো মানে আমার বরের বন্ধু হয়, বারবার বলছিল হাসো হাসো, আমি হাসতেই পারছিলাম না, কারণ তো সেই মাত্র আমাকে একরকম বাড়ি থেকে বের করে দেওয়া হবে, যেতে না চাইলেও যেতে হবে। তারপরে সবাই বাড়ি রেডি হয়ে গেছে, সব কিছু ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। আর মন্দিরে যেহেতু বিয়ে হয়েছিল সন্ধ্যা সন্ধ্যায়, ওই জন্য আমাকে কেমন লাগছে বলো, একা একা সেজেছিলাম, লাল বেনারসি কিনেছিলাম, সবুজ ব্লাউজ। আর এখানে সব গয়না সোনার নয়, কিছু ইমিটেশনেরও ছিল, কিছু সোনারও ছিল। আর সোনার কালেকশান নিয়ে পরে আসবো কোনো দিন, যদি তোমরা দেখতে চাও কমেন্টে জানিও, তখন না হয় কোনো সময় একবার ভিডিও করে দেবো তোমাদের সামনে। আমার এত বেশি গয়না নেই, কারণ আমি এত বড়লোক বাড়ির মেয়েও না আর বউও না, তার জন্য। দেখো কেমন লাগছে আমাকে। আর তোমাদের এই ভিডিওটা এডিট করেছিল তোমাদের দাদা কম্পিউটারে, সেটাই ফোনে ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি। আশা করি যদি তোমাদের ভালো লাগে আমাকে ভালোবাসা দেবে। আর মেকআপটা যদিও একটুও ভালো হয়নি, একদিকে গরম ছিল, একদিকে সারা মানে সাজতে সাজতে প্রায় 6-7 বার কারেন্ট গিয়েছিলো। ক্যামেরাম্যানের যে লাইট থাকে না ভিডিও করার জন্য, ওই লাইটে সেজেছি জানো তো। তারপরে যখন বেরিয়ে যাব তখনই ক্যামেরায় কারেন্ট এসছে। আর এদিকে দেখো আমার ঝিয়ারি সাজছে আমার পেছনে, আমি সাজছিলাম, একটু হেল্প করে দিয়েছিল আমাকে, শাড়ি টাড়িগুলো ধরে দিয়েছিল, তার জন্য ওর সাজতে দেরি হয়ে গেছে, ও পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজছে। কেমন করেছে তোমাদের দাদা ভিডিও এডিটিংটা বলো, ওটা ক্যামেরাই করেছিল। তোমাদের দাদা সব কাজ জানে জানো তো, ক্যামেরা থেকে শুরু করে রান্না থেকে শুরু করে সব কিছুটাই পারে। আর ওর কাছে থেকে থেকে আমিও রান্নাটা একদমই জানতাম না, এখন সবটাই শিখে নিয়েছি। দেখো একটু হাসলাম, সবাই বলছে হাসতে, তার জন্য একটু হাসলাম। চোখের নিচে কালি পড়ে গেছে, কারণ খুব টেনশনে ছিলাম, প্রায় 15 দিন ঠিকঠাক খাওয়া দাওয়া ছিল না, তার জন্য। কেমন লাগছে ভিডিওটাতে বলো আমাকে। আর বিয়ের সাজে জানি সবাইকে ভালো লাগে, কিন্তু আমাকে একটুও ভালো লাগছে না। আমি নিজে জানি তো আমার বিয়েতে আমাকে একটুও ভালো লাগছিল না, তবুও বিয়ের সাজ সাজতে হবে, মানুষের মনে তো একটা আশা থাকে যে বিয়েতে একটু সাজতে হবে, তাই সেজেছিলাম। আর এখানটায় দেখো ক্যামেরাম্যানের তো কত রকম জানো তো স্টাইল থাকে, ওই রকম করে ফটো তুলছিল আর ভিডিও করছিল। আর আমার বিয়ের অ্যালবাম যদি তোমরা কেউ দেখতে চাও কখনো বলো, তাহলে আমি অ্যালবাম নিয়ে তোমাদের সামনে আসবো। এই যে আমার মা বাবাকে নিয়ে লাস্ট বাড়ির থেকে বেরোনোর আগে ভিডিওটা করেছিলাম।
বাবা বসে আছে, বাবার মন খারাপ, মারও মন খারাপ, চলে যাব বাড়ি থেকে। বাবা তো ঘামে ভিজে গেছে পুরো, জানো তো একটা বাবার মেয়ের বিয়ের দায়িত্বটা কতটা। টাটা, পরে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।